হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল দেখো চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নেব। আর আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ দেখলে তো আগের দিন আমি সবজি কেটে মানে কিনে এনেছিলাম, ওই তাড়াতাড়ি করে জন্য রান্নাটা বসিয়ে দেবো। আর হচ্ছে এখান দিয়ে কুদলি কেটে কুদলি ভাজা বসিয়ে দিয়েছি, আর এখান দিয়ে পটল কেটে রেখেছি, আলু কাটবো। আর এখান দিয়ে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি মার গেলে নিচ্ছি। আর এখান দিয়ে দেখো বিছানা টিছানা ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বাবা আর ছেলে আর গিনি গেছে হচ্ছে ছাদে, গিয়ে তো বৃষ্টি পড়ছে আর তিনজনে মিলে হ্যাঁ বৃষ্টিতে ভিজছে। আর দেখো মুখে মুখে জুতো নিয়ে ঘোরাঘুরি করছে, আর আমার ছেলে ভিজে একাকার হয়ে গেছে বৃষ্টিতে।
এই গিনি, ও বারবার ভিজছে আর
লাগছে কিন্তু।
হয়ে যাবে, তাড়াতাড়ি ওঠো না। কিচ্ছু হবে না। আয়, ওরে এক্ষুনি গাটা মোছালাম। আয় আয়, এই ও লাগে তো।
কী হয়েছে বলো তো? আসলে ওখানে না জলটা জমে গেছে, তাই আমার বর মানে নিচে নেমে ওই জলটা পরিষ্কার করছিল। যাই হোক, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। আর এখান দিয়ে না বিকেল তখন 4টে বাজে, আমার ছেলে এত মাথা যন্ত্রণা করছে, মনে হয় ভাবছে জ্বর জ্বর আসবে, ওই যে বৃষ্টিতে ভিজলো। তাই বলছে মা আমাকে চা করে দাও, আমি চাটা খেয়ে পড়তে যাব। তারপর ওই আদা দিয়ে চা করে দিলাম। দেখো সে বসে বসে বিস্কুট দিয়ে চা খাচ্ছে। 5টা তখন বাজে। তাড়াতাড়ি করে চাটা করে দিলাম, চা খেয়ে এখন পড়তে যাবে।
হ্যালো।
আর আমি বিকালবেলা তড়কা ভিজিয়ে রেখেছিলাম, সেই তড়কাটা এখন করব। আর আমি কি করলাম, এই দেখো একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর আদাটাকে না লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ওটা তো দেখছো মানে এসে মশলা, তড়কা মশলা। আর আমি আগে না কড়াই তেল দিয়ে রসুনটা ফোড়ন দেবো, কেন রসুনের স্মেলটা ভালো আসে, তাই আগে রসুন ফোড়নটা দেবো, তারপরে বাদবাকি যা আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব ফোড়ন দেবো। আর এবার মানে কি ওটা এমনভাবে নাড়বো, নাড়তে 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 আর ওটা মানে আস্তে আস্তে কষাতে কষাতে পুরো একদম মিহি হয়ে যাবে, মানে পেস্ট যেরকম করি সেরকম হয়ে যাবে মশলাটা।
আর এই সন্ধ্যার টাইমে আমাদের এই তরকাটাই বেশি ভালো লাগে খেতে, মানে রাত্রেবেলা যে ডিনারটা হবে। আর তখন তাও 9টা বাজে আমরা মানে বসিয়েছি আমি রান্নাটা। আর রুটি না কিনে নিয়ে এসেছি, আর রুটিটা আর বানাইনি। আমি আর ছেলে খাবো। বরকে ফোন করেছিলাম, বর তো বললো যে রাত্রে আর আসবে না, যেহেতু বিকাল 4টে বাজে তখন অফিসে বেরিয়েছে, আর এখন তো আসবেই না। যাই হোক, রাত্রেবেলা আর আসবে না। আর আমি আর ছেলে খাবো যেহেতু 4টে রুটি কিনে নিয়ে এসেছি। আর আমাদের ডগির জন্য ভাত ছিল, তাই আমি ও ভাত রেখে দিয়েছি। ওকে আমি একটা ডিম সিদ্ধ করে ভাত মেখে দেবো, ও খেয়ে নেবে। আর এই দেখো, এর মধ্যে দিলাম আবার একটু তড়কা মশলা আর হচ্ছে একটু হলুদ গুঁড়ো, ওই দিয়ে কষাতে থাকবো। আর ওখান দিয়ে আমি তড়কাটা না সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর দুটো সিটি মেরে নিয়েছি, কেন তড়কাটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম সেই সন্ধ্যাবেলায়। আর এখান দিয়ে একটু সসও দিয়ে দিয়েছি, কেন টমেটোটা ঘরে ছিল না, তাই সস একটু দিয়ে দিলাম। আর হচ্ছে দেখো, আর হচ্ছে যেই সিদ্ধ করা জলটা যেটা দিয়ে সিদ্ধ করেছি তরকাটা, ওটাই মাঝে সাঝে একটু একটু করে দেব আর মানে কষাতে থাকবো। কিছুক্ষণ বাদে বাদেই মানে তেলটা ছেড়ে যাবে, যত তেলটা ছেড়ে যাবে আবার একটুখানি মানে জলটা দেবো। ওটা দিতে দিতে দেখো পুরো পেস্ট, মানে যে মিক্সিতে যেরকম পেস্ট করে সেই মশলার মতন পেস্ট হয়ে যাবে তরকারিটা, মশলাটা। যাই হোক, এই দেখো আবার সিদ্ধ জলটা একটু দিলাম। আমি পুরো প্লেন করব তড়কা, আমি কিচ্ছু দেবো না। যাই হোক, ওইরকম প্লেনটাই আমার ভালো লাগে খেতে। আর ঘরে মানে ওরকম মানে বাটার, ওই বাটারটা আমরা মানে খুব কম খাই, ঘিটাই খুব বেশি খাই। আর মানে ইচ্ছা আছে যখন একদিন করব বাটার দিয়ে আর কি কাসুরি মেথি লাস্টে দেয়, কিন্তু আমার কাছে এখন নেই ঘরে। যাই হোক, যা আছে ওই দিয়ে আমি করে দেবো। আর এই যে তড়কা সিদ্ধটা আমি দিয়ে দিলাম, পুরো একদম দুটো সিটি দিয়েছি, পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। আর এর উপর দিয়ে একটু নুনটা মানে মেপে দিয়ে দেবো, কেন সিদ্ধর সময় আমি 1 চামচ মতো নুন দিয়েছিলাম। এই যে তড়কা মশলাটা আবার এই দিলাম এখন। এবার হচ্ছে দেখো, এই দেখো, আর হচ্ছে একটা বাটিতে সাইডে না আমি গরম জল করে দিয়েছি, আমি ঠান্ডা জলটা দেবো না, গরম জলটা বসিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা এবার আমি এটার মধ্যে ঢেলে দেবো। আর এবার হচ্ছে একটু নাড়াবো, নাড়িয়ে ভালো করে ওটা যত একটু ফুটবে, কেন জলটা একটু টানবে, না টানলে তো ভালো লাগবে না। আর এই পাশে না ডিমটাকে আমি চাটুতে ফ্রাই করে নিচ্ছি। এবার শেষের দিকে ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, দেখো ডিমটা দিয়ে দিয়েছি।
আর খেতে খুবই ভালো হয়েছিল। যাই হোক, দেখো নুন দিয়ে দিলাম, ব্যাস রেডি। আর হচ্ছে আমার ছেলের হচ্ছে পেঁয়াজ লাগবে, তাকে পেঁয়াজের টুকরো দিলাম। আর হচ্ছে দুখানা রুটি দিয়েছি, আর কিছুটা ওকে দিলাম, আর বাটিতে মধ্যে তুলে রাখলাম। আমি যদি সকালবেলাও হয়ে যাবে টিফিনে। আর এই দেখো, আর আমার ঘরে না ফ্রিজ নেই। আসলে কি যেন বলো তো, আমরা ভাড়া বাড়ি থাকতাম, তা ভাড়া বাড়িতে আমার বর কিছুই নেয়নি। ও বলে যে নিজের যখন ঘর হবে তখন গিয়ে আমি সব করব। তাই জন্য আমার ঘরে ফ্রিজটা নেই। আর হচ্ছে এই দেখো, এটা হচ্ছে সকালে পটল আলুর তরকারি। আর এই দেখো আমার ছেলে মানে যে এক বাটি তুলে রেখেছি তার থেকেও নিয়ে নিয়ে ও খেয়েছে, আর আমি অল্প খেয়েছি, একটা রুটি খেয়েছি, ও আবার এক্সট্রা একটা রুটি নিয়েছে। যাই হোক, ও তরকারিটা খুবই ভালো লাগে। আর এখান দিয়ে দেখো আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। গুড নাইট আমাদের সবাইকে।